বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের ইনস্টাগ্রামে রিয়েল ফলোয়ার বাড়ানো শেখাবো, তাও আবার কোনো ধরনের অ্যাপ্লিকেশন ছাড়া, কোনো ধরনের ওয়েবসাইট ছাড়া। সো বন্ধুরা, সেজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই ইজিলি, খুবই সিম্পল স্টেপের মধ্যে কিন্তু আপনারা আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। সো বন্ধুরা, সেজন্য আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। সো আমি আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। যেমনটা আপনারা এখানটাতে দেখতে পাচ্ছেন, আমার অ্যাকাউন্টে বর্তমান সময়ে দু হাজার ছশো পঁয়ত্রিশটি কিন্তু ফলোয়ার্স রয়েছে। সো আমি আপনাদের লাইভ প্রুফের সাথে কিন্তু ফলোয়ার্স ইনক্রিজ করে দেখাবো। সো সেজন্য আপনারা কী করবেন, ইনস্টাগ্রামের এখানটাতে দেখতে পাচ্ছেন আপনার লোগোর উপরে চলে যান, তারপরে থ্রি ডট আইকনের উপরে চলে যান, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসির একটি অপশান দেখতে পাবেন, এখানটাতে চলে যান। তারপরে দেখতে পাচ্ছেন টাইম স্পেন, টাইম স্পেনের উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনের একটি অপশান রয়েছে। এখান থেকে আমার কিন্তু সমস্ত নোটিফিকেশান অফ রয়েছে, আপনি ফলো অ্যান্ড ফলোয়ার্সের উপরে ক্লিক করে দিন। এখান থেকে আপনার সমস্ত নোটিফিকেশানগুলোকে অন করে নিন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমার নোটিফিকেশান একদমই আমি অফ করে রেখেছি সমস্ত নোটিফিকেশান, সেজন্য আমি কিন্তু সমস্ত নোটিফিকেশান অন করে নিয়েছি। এবার আপনার নিচের দিকে আরেকবার ক্লিক করুন, এখান থেকেও আপনার কিন্তু সমস্ত নোটিফিকেশানগুলো অন করে নেবেন যদি আপনার নোটিফিকেশানগুলো অফ করা রয়েছে। তবে যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান অন করা হয়ে গেছে। এবার আমি ব্যাক করব। ব্যাক করে নেওয়ার পরে আমরা চলে যাব এবার যে কোনো একজন বড় সেলিব্রিটি বা যে কোনো বড় পার্সনের কাছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে যে কোনো একজন সেলিব্রিটিকে সার্চ করে নিচ্ছি।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে এসেছি এলভিশ যাদবের অ্যাকাউন্টে। সো এখান থেকে আমি তার ফলোয়িংগুলোকে, কয়েকজন ফলোয়িংকে আমি ফলো করব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আমি কিন্তু কয়েকজনকে ফলো করে নেব। ফলো করে নেওয়ার পরে এবার আমি ব্যাক করব। আপনি কয়েকজনকে ফলো করবেন, জাস্ট ফলো করে নেওয়ার পরে আপনি ব্যাক করুন। তারপরে যদি আপনার ফলোয়ার্স না বাড়ে আর যদি কিছু ফলোয়ার্সও বেড়ে যায় তবে আপনি তাদেরকে আনফলো করে নিন, অথবা আপনার যদি ফলোয়ার্স বাড়া হয়ে যায় তবে আপনি কিন্তু তাদের আনফলো করে নেবেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার সরি সাত হাজার পাঁচশো তেত্রিশ জনকে আমি অলরেডি ফলো করে রেখেছি। তার মধ্যে আমার কাছে কিন্তু দু হাজার ফলোয়ার্স এসছে, মানে আমার কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্সই আসেনি। আমরা যাদের ফলো করব তারা কিন্তু সবাই যে আমাকে আমাদের ফলো করবে সেটা কিন্তু নয়। তাদের অ্যাকাউন্টে যদি আমাদের অ্যাকাউন্টগুলো পৌঁছায় তবেই কিন্তু আমাদের ফলো ব্যাক অথবা ফলো করবে। সো নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পেরেছেন। সো বন্ধুরা, এভাবে আপনি যে কোনো বড় পার্সনের অ্যাকাউন্টে গিয়ে কয়েকজন বড় বড় পার্সনকে ফলো করে নেন, তবেই কিন্তু আপনারও ফলোয়ার্স বেড়ে যাবে অটোমেটিকলি। কোনো ধরনের অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটের ব্যবহার করতে হবে না। সো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে প্লিজ ভিডিওটাতে লাইক করবেন। চ্যানেলটা তো নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।